শীত অনেক পড়েছে, হচ্ছে প্রচুর মেলা, আর এরা দিনকে দিন করছে নতুন নতুন লীলা খেলা।
ভিডিওটা একদম শুরু থেকে একদম এন্ড পর্যন্ত দেখো। আশা করি আমি যতটা বোঝাতে পেরেছি তোমাদের, তোমরা বুঝতে পারবে যে আমাদের কিসের জন্য ছাড়াছাড়ি হয়েছিল, কেন ছাড়াছাড়ি হয়েছিল।
কারণ তুই মেয়ের নেশায় এত পরিমাণে আসক্ত হয়ে পড়েছিলিস, কারণ কি সামনে ছাগল থাকুক বা মেয়ে থাকুক তুই সবাইকে সবাইকে প্রপোজ করছিস। এই কারণে তোর বউ তোর মুখে লাথি মেরে চলে গেছিল।
এখানে আমার বাড়ির লোক তো একদম আসেনি। যাই হোক, আমার লাইফ ভাই, আমার জীবন, আমার ডিসিশন, তাই আমি একা একা এসেছি আমার বউকে নিতে, কেউ আসেনি।
ভাই দেখ, তোর বাবা মা তোর পিছনে কেন আসেনি জানিস? সেটা আমি জানি। তুই যে তোর ওই বউকে বাড়ি নিয়ে যাবি, বাড়ি নিয়ে গিয়ে 2-3 দিন ভালো মতন রাখবি, ভালোবাসা খুব দিবি, তারপরে 5-6 দিন পরে বা 1 মাস 2 মাস পরে ওই বউটারে আড্ডা খেলান খেলায়ে তুই বাপের বাড়ি পাঠিয়ে দিবি। তারপর পুলিশ এসে তোরে ধরবে না, তোর বাবা মারে ধরবে। তার জন্যই জানে যে আমার কত বড় কুলাঙ্গার ছেলে, এ কি করতে পারে সবাই জানে। তার জন্যই তোর বাবা মা তোর সাপোর্টে আসেনি।
নিতে বলছিল। আর এখানটায় অনেক কিছু লেখা হয়েছিল, আমি তোমাদের দেখাচ্ছি। কোনো বাজে লেখা হয়নি, ভালো লেখা হয়েছিল। ওই যে আমার
বলছে কি কোনো বাজে কিছু লেখা হয়নি ভাই, ওটা একটা অফিসিয়াল একটা পেজ, মানে ওটা একটা দরখাস্ত, পঞ্চায়েতের একটা দরখাস্ততে কোনো দিন বাজে লেখা হয়? মানে কথাবার্তা বলছে বাজে কিছু হয়নি, বাজে কিছু লেখা হয়নি। আরে তোর মাথায় মেন্টালিটিই তো বাজে, তা সবকিছু তো বাজে বাজেই ভাববে তাই না? বাজে কিছু হয়নি, বাজে বাজে লেখা হয়নি।
বন্ধু হিসেবে ও সাক্ষী দিচ্ছে যে হ্যাঁ নিয়ে যাচ্ছে রাকেশের বউ, মানে আমার বউকে নিয়ে যাচ্ছে, এরকম সাক্ষী দিচ্ছিলো, ঠিক আছে।
এ রাকেশ খৈনি, তোমার মাথায় না একটুখানি সালটুস আছে, সালটুস। কারণ কি তুমি বলছো যে আমার বন্ধু আমার স্বাক্ষর করে দিচ্ছে আমার সেই প্রমাণপত্রে যে আমার বউ নিয়ে আসছি আমি বাড়িতে, তার জন্য স্বাক্ষর করে দিচ্ছে। কি প্রমাণে কি লিখেছে তোমার বন্ধু? রাকেশের বউ মানে আমার বউ, আমার রাকেশের বউ মানে আমার বউ, এটাই বুঝাই তোমার কথাই। একটু কথাবার্তা ঠিকঠাকভাবে বলো, তোমার কথাই ভুল, তা তোমার লোকজন কিভাবে তোমার সাথ দেবে? হ্যাঁ, মানে কথা বলতে পারো না তুমি, সম্পর্ক কি করে টিকায় রাখবা?
একটা জিনিস তোমাদের বলতে ভুলে গেছি, দেখো সুইটিকে মনে হচ্ছে না কষ্ট পাচ্ছে, কিন্তু না, ও দেখো কিন্তু মনে লাড্ডু ফুটছে যে কতক্ষণে ও বরের সাথে সময় কাটাবে, ঠিক আছে, মানে কতক্ষণে আমাকে কাছে পাবে।
ওরে আমার সোনা গো, মনে গো, খুব কষ্ট হচ্ছে তাই না? আমার সোনা খুব কষ্ট হচ্ছে তোমার, তোমার বউ বুঝতে পারছে না যে তুমি কিসের জন্য নিয়ে যাচ্ছ। হ্যাঁ, আরে এইসব কথা পার্সোনালি বলবা যে হ্যাঁ আমি বুঝতে পারছি তোমার না আমার ছাড়া মনই বসছে না, অত ওপেন ক্যামেরায় বলছো কেন? আবার কেউ কিছু বলে দিলেই বলবে পার্সোনাল অ্যাটাক করছি। পার্সোনাল অ্যাটাক করছি, নিজের বউ নিজে সামলা সালা। ক্যামেরা অন, ক্যামেরার মধ্যে আমার বোনের বউয়ের মনে লাড্ডু ফুটছে, লাড্ডু গলে গলে চকোলেট কালার হয়ে যাচ্ছে। সালা শেষরা।
মানে সম্পর্ক না কি করে ভাঙে জানো, এটা মানে অ্যাটিটিউড আর ইগো যদি যোগ করা হয় তাহলে একটা সম্পর্ক ফুল শেষ হয়ে যায়, ফুল, তাই তো? আর সেটাই আমাদের মধ্যে হয়েছিল।
একদম।
আর ফ্যামিলিও কিছু রিজন ছিল।
আর ইগো কাজ করলে তো কোনো কিছুই টিকবে না কোনোদিনও।
হ্যাঁ।
এটার আর কিছু না থাকুক, একটা জিনিস আছে, মুখের বড় বাতলা। মানে এ বাতলা দিতে কোনো জায়গায় এক ফুটাও কমতি রাখবে না। নিজের বাতলাতে তো নিজের কাজ করবেই না, কথাই আছে না, মুখ না থাকলে কুত্তায় এসে মুইতা দিয়ে চলে যাইতে তোমার মুখেই, সেরাম ব্যাপার। মানে তোর মুখ আছে বলে তুই এই জগতে বেঁচে রয়েছিস, বুঝলি তো? আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সুস্থ থাকো, ব্যস্ত থাকো, আর আমার ভিডিও দেখতে থাকো। তা দেখা হচ্ছে পরের সপ্তাহে, ততক্ষণের জন্য গুড বাই, টাটা। পরের সপ্তাহে দেখা হচ্ছে। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব।